আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা পারে এমন পরিমানে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও তুলাতে পারি নাই জন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নাম্বারে শিকার জানাল্লা পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর দেন এই আলোকে তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তির ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি স্তেফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না

আবার বিশ্ব নেই বলতেন যে ব্যক্তি সব সময় সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কম এদেশে গুম টুম নাই মনে হয় এই কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ আল্লাশ্বনী বললেন মান লাজিমাল যা দি সব সময় যে সাথে মতো লেগে থাকবে আল্লাহ তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান দেন সব বাংলা পড়ে দুই নম্বরে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলমিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাব করলেন তো আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনা করবেন টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন পারিবার টেনশন আর নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নাই সব সময় আঠার মতো যে এক সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্টেকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবি বললেন সব সদা সর্বদা যারা সব সময় স্টেকফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না বাবা কান যতক্ষণ তুমি স্টেকফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নেই তাহলে চারটা জিনিস পেলেন এক নাম্বারে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কেজি ব্যবস্থা করে দিবে আল্লাহ রাজা ফজিলত হচ্ছে সব সময় ফার করলে আপনি মুস্তাজুদ্দা আওয়া হয়ে যাবে কি হয়ে যাবে মানে দোয়া করলে এই কবুল করবে কে মুস্তাজুদ্দা আওয়া এই টার্মিনোলজি এই কি আজকে প্রথম শুনলেন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় ইস্তেফারের আমলটা করেন আপনারা মোস্তাজাবু দাওয়া বানিয়ে ফেলবে কে